প্রিয় ছাত্ররা, তোমাদের সকলকে টিউন অফ ফিজিক্সের পক্ষ থেকে আজকের এই ভিডিও স্বাগত। আমি শুভদীপ স্যার। আজকের সেশন জড়তা ভ্রামক মানে moment of inertia কে নিয়ে। রোটেশনাল মোশনের এই জড়তা ভ্রামক এই ভৌত রাশিটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন জায়গায় আমাদের অ্যাপ্লাই করে অঙ্ক করতে হবে। এই জড়তা ভ্রামক মানে কি? বিভিন্ন বস্তুর জন্য জড়তা ভ্রামকের মান আলাদা হয়, কেন হয়, কিভাবে সেই মানগুলো ক্যালকুলেশন করতে হয়, এই যাবতীয় Concept নিয়ে আজকের ভিডিও আলোচনা করব। এবং তারপর এর ওপর chhaya prakashani বইতে যে এমসিকিউগুলো আছে সেগুলোর সলিউশন করে দেখাবো। তাই পুরো ভিডিওটা যদি দেখো, আশা করছি জড়তা ভ্রামকের পুরো কনসেপ্টটা তোমাদের তৈরি হয়ে যাবে। তাই মাঝখানে স্কিপ করে চলে যেও না। চলো শুরু করা যাক। একটা দণ্ড নিলাম, যে দণ্ডটার ভর ধরলাম ক্যাপিটাল এম, এবং এই দণ্ডটা বৃত্তাকার পথে ঘুরছে, একটা rotation হচ্ছে এবং ঘুরছে একটা অক্ষের চারপাশে, যে অক্ষটা ওর সেন্টার অফ মাস দিয়ে গেছে। এবার এই ঘূর্ণন দুরকম হতে পারে, ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ। তো আমি অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে রোটেশনটাকে ধরে নিচ্ছি। যখন কোনো বস্তু বৃত্তাকার পথে ঘোরে তখন তার একটা বেগ থাকে, সেই বেগটাকে কৌণিক বেগ বলে, এবং যেটা রাইট হ্যান্ড রুল মেনে কাজ করে। যদি এই চারটে আঙুল বরাবর ঘোরে তাহলে বুড়ো আঙুল বরাবর সেই কৌণিক বেগের অভিমুখ হয়, যাকে ওমেগা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এক্ষেত্রেও এই যে বস্তুটা, এরও একটা কৌণিক বেগ থাকবে যেটা অক্ষ বরাবর ওপরের দিকে কাজ করবে। এবার এই ঘূর্ণনশীল বস্তুটাকে তুমি যদি থামাতে চাও, তো থামানোর জন্য তোমাকে বল অ্যাপ্লাই করতে হবে। তুমি দেখেছো তোমার বাড়ির যে দরজা, সেই দরজাটা যখন ঘুরছে সেই অবস্থায় তুমি যদি তাকে থামাতে চাও, তাহলে একই বল বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে বিভিন্ন রকম ফলাফল পাও। এটা যদি হিঞ্জ ধরে নি দরজার, সেই হিঞ্জের কাছে তুমি যদি বল অ্যাপ্লাই করো তাহলে অনেক কষ্ট হয়, কিন্তু ওই একই বল একদম প্রান্তে অ্যাপ্লাই করলে অনেক সহজে থামিয়ে দেওয়া যাচ্ছে। তার মানে এখানে ফোর্সটা কেবলমাত্র ইম্পর্টেন্ট বিষয় নয়, এর সঙ্গে এই অক্ষ থেকে ডিস্টেন্সটাও একটা ইম্পর্টেন্ট। তাহলে এখানে ফোর্স দিয়ে ওকে থামাচ্ছি, ঘূর্ণনশীল বস্তুকে থামাচ্ছি, এটা কথাটা না বলে আমরা বলবো টর্ক অ্যাপ্লাই করে থামাচ্ছি। তো ধরলাম এই এন্ডে আমি এফ বল অ্যাপ্লাই করলাম এবং ঘূর্ণাক্ষ থেকে এই পয়েন্ট পর্যন্ত ডিস্টেন্সটা আর, তাহলে যে টর্ক আমি অ্যাপ্লাই করেছি সেই tau equals to R cross F. তো এই টাউ অ্যাপ্লাই করার মাধ্যমে এই ঘূর্ণনশীল দণ্ডটার কৌণিক বেগকে আমি ধীরে ধীরে কমাবো। তাহলে প্রথমে কমবে এবং আস্তে আস্তে কমতে কমতেও জিরো হয়ে যাবে, মানে পুরোপুরিও থেমে যাবে। তাহলে ঘূর্ণনশীল কোনো বস্তুকে থামাতে গেলে একটা টর্ক অ্যাপ্লাই করতে হয়, যেমন একটা স্থির বস্তুকে ঘোরাতে গেলে টর্ক লাগে, ঠিক একই রকম। এবার ঘটনাটা হলো অন্যরকম। এই একই ভরের আরেকটা বস্তু নিলাম, যে বস্তুটার শেপটা একটু আলাদা। তাহলে এই বস্তুটার যা ভর এম, এই বস্তুটারও ভর এম, কিন্তু শেপগত দিক থেকে দেখো আগের থেকে একটু চ্যাপ্টা হয়ে গেছে আর সাইডে একটু বড় হয়ে গেছে। এই বস্তুটাও ঠিক একই রকম কৌণিক বেগ নিয়ে যদি ঘুরতো এবং আমি বাইরে থেকে সেই টাউ টর্কটাকে অ্যাপ্লাই করে ওর কৌণিক বেগটাকে কমিয়ে জিরো করতে চাইতাম, তাহলে কি একই রকম সময় লাগতো? না লাগতো না। হ্যাঁ, এই ব্যাপারটা ডিপেন্ড করবে যে জিনিসের ওপর, সেটাই হলো moment of inertia. Moment of inertia র ওপর। দেখা যাক ব্যাপারটার মানে কি। তো আমি এই বস্তুটার কৌণিক বেগ ওমেগা ছিল প্রথমে, সেটা ফাইনালি জিরো হলো। তো ধরলাম টি সময় পর জিরো হয়েছে, তাহলে ওর কৌণিক বেগের পরিবর্তনের হার, সেটাকে কি বলবো? কৌণিক ত্বরণ। কৌণিক ত্বরণ, যেটাকে আলফা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আলফা is equals to অন্তিম কৌণিক বেগ ওমেগা টু মাইনাস প্রাথমিক কৌণিক বেগ ওমেগা ওয়ান ডিভাইডেড বাই সময়, অর্থাৎ এমনি ত্বরণ, যেখানে আমরা V two minus V one by T করতাম, এখানে কৌণিক ত্বরণ, তাই কৌণিক বেগ অন্তিম কৌণিক বেগ মাইনাস প্রাথমিক কৌণিক বেগ ডিভাইডেড বাই সময় করলাম। এখন আমরা জানি লিনিয়ার ভেলোসিটির ক্ষেত্রে, রৈখিক গতির ক্ষেত্রে force is equals to mass into acceleration, এবং অ্যাক্সিলারেশন মানে V two minus V one divided by T. ত্বরণ মানে রৈখিক বেগের পরিবর্তনের হার। তো ধরলাম এই একটা বস্তু যার মাস এম, সেটা ভি ওয়ান ভেলোসিটি নিয়ে মুভ করছে এবং তার ভেলোসিটি ফাইনালি ভি টু হলো টি সময় পর, এবং ওর ওপর উল্টো দিকে আমি এফ বল প্রয়োগ করে থামানোর চেষ্টা করছিলাম, তাই ওর বেগটা ভি ওয়ান থেকে কমে ভি টু হয়েছে। তাহলে আমি এই ফর্মুলাটা লিখতাম। তাহলে এখানে আমি ফোর্স অ্যাপ্লাই করেছিলাম, তার ফলে ওর ভেলোসিটির পরিবর্তন হয়েছে, তার চেঞ্জ অফ ভেলোসিটি, সেটা হচ্ছে অ্যাক্সিলারেশন এ। ঠিক একই রকম ঘূর্ণনশীল বস্তুর ক্ষেত্রে টর্ক অ্যাপ্লাই করেছি এবং তার জন্য ওর কৌণিক বেগের পরিবর্তন হয়েছে, তাহলে কৌণিক বেগের পরিবর্তনের হার সেটা, তাহলে এইখানে ওই ভরের সমতুল্য একটা জিনিস লিখতে হবে, যেটা এখানে ভর ছিল রৈখিক গতির ক্ষেত্রে, সেটা এখানে ভরের সমতুল্য একটা কোনো জিনিস হবে, এবং সেটাই হচ্ছে moment of inertia. ভরের সমতুল্য এবং ঘূর্ণনশীল বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত রাশিটার নাম moment of inertia বা জড়তা ভ্রামক। এবার এই জড়তা ভ্রামকের মান শেপের ওপর ডিপেন্ড করে, কেন এটা বলছি সেটা এবার বোঝার চেষ্টা করব। তো তার জন্য এই যে বস্তুটা আছে, এই বস্তুর মধ্যে কোনো একটা কণা নিয়ে নিলাম, ধরলাম এই কণাটা, যেটা একটা বৃত্তাকার পথে ঘুরছে বস্তুর সাথে সাথে, যেরকম অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘুরছিল পুরো বস্তুটা, সেরকম ডিরেকশনে ঘুরছে। তো যেহেতু বস্তুর সাথে সাথে একই রকমভাবে ঘুরছে, সবকটা কণাই তো একই রকমভাবে ঘুরছে, তাহলে সবকটা কণারই কৌণিক বেগ ওমেগা একই থাকবে। এখন এই কণাটা ধরলাম ঘূর্ণাক্ষ থেকে আর ডিস্টেন্সে আছে, তাহলে ওই কণাটির কৌণিক ভরবেগ বা অ্যাঙ্গুলার মোমেন্টাম, যেটাকে এল দিয়ে প্রকাশ করা হয়, সেটা is equals to M R square omega হয়, বা তোমরা এটাকে এম ভি আর হিসাবেও পেয়েছো, এম ভি আর, যেখানে ভি হলো এই কণাটির ভেলোসিটি। যদি ধরে নিই এই কণাটা সমবৃত্তীয় গতিতে এই বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে ভি ইকুয়ালস টু আবার আর ওমেগা।
তাহলে ফর্মুলাটা হয়ে যাচ্ছে এম আর স্কোয়ার ওমেগা। তাহলে এই হলো কৌণিক ভরবেগের সমীকরণ। এবার এখানে তো একটা কণা নেই, অসংখ্য কণা আছে। তো এখানে এই যে কণাটা ধরেছি তার ভরকে আমি বললাম এম আই, তার ডিস্টেন্সটাকে আমি বললাম আর আই। তাহলে ওই আইতম কণাটির জন্য আমি যদি লিখি L I equals to M I R I square omega, এরকম অসংখ্য কণা মিলে এই বস্তুটা তৈরি হয়েছে। তাহলে সম্পূর্ণ এই পুরো বস্তুটার কৌণিক ভরবেগ কত হবে? তাহলে এই যে ইন্ডিভিজুয়াল কণার কৌণিক ভরবেগ সেটার সামেশন করতে হবে। এখন কৌণিক ভরবেগ একটা ভেক্টর রাশি, তাহলে ভেক্টরিক্যালি সামেশন করতে হবে, ভেক্টর যোগ করতে হবে। তাহলে ধরলাম পুরো বস্তুটার কৌণিক ভরবেগ এল, তাহলে summation of L I vector, এবং এটা ধরলাম এন সংখ্যক কণা আছে, তাহলে সামেশনটা ওয়ান টু এন পর্যন্ত করতে হবে। তাহলে সামেশনের মধ্যে যে পার্টটা হচ্ছে M I R I square omega. তো দেখো এখানে variable M I R I দুটোই, আর ডিস্টেন্সটাও ভ্যারি করতে পারে, মাস কণাগুলোর ভর সেটাও ভ্যারি করতে পারে, বাট ওমেগা ভ্যারি করবে না, কারণ প্রত্যেকটা কণা এই বস্তুর সাথে সাথে ঘুরছে, কেউ বস্তুর সঙ্গে আলাদা আলাদাভাবে পরে আগে পিছে এরমভাবে ঘুরছে না। তার মানে সব কটা কণার কৌণিক বেগ ওমেগাই, এবং সেটা কনস্ট্যান্ট বলে বাইরে নিয়ে গেলাম। তাহলে সামেশনের মধ্যে থাকলো এম I R I তার স্কোয়ার, যেখানে সামেশন ওয়ান টু এন পর্যন্ত। তাহলে কৌণিক ভরবেগের যে সমীকরণটা পেলাম, সেই সমীকরণের মধ্যে একটা টার্ম পেলাম যেটা সামেশনের মধ্যে আছে। এটার মানে কি? এটার মানেই হলো জড়তা ভ্রামক, মানে moment of inertia, যা আমরা বুঝতে চাইছি। কেন এটা হলো? তো তার জন্য আমরা লিনিয়ার ভেলোসিটির কথা একটু যদি ভেবে দেখি, যখন কোনো বস্তু একটা ভি ভেলোসিটি নিয়ে মুভ করে যার ভর এম, তার রৈখিক ভরবেগকে আমরা পি দিয়ে ডিনোট করি, যেটা একটা ভেক্টর রাশি, এবং that is equals to M into V, এটা হয়। তাহলে বেগ, এটা হচ্ছে রৈখিক বেগ, রৈখিক বেগ ইন্টু ওই বস্তুটার ভর, তার গুণফল, সেটাই হয় ওই বস্তুটার রৈখিক ভরবেগের মান। ঠিক একই রকমভাবে এল হচ্ছে এই ঘূর্ণনশীল বস্তুর কৌণিক ভরবেগ এবং that is equals to ওর কৌণিক বেগ, তার সঙ্গে গুণ অবস্থায় এই সামেশনের পার্টটা আছে। তার মানে এটা ঠিক ভরের সমতুল্য একটা ভৌত রাশি যেটা ঘূর্ণনের জন্য অ্যাপ্লাই করা যায়, এবং এটা শুধুমাত্র ভর দিয়ে ডিনোট হচ্ছে না, এটা ডিস্টেন্সের ওপরও ডিপেন্ড করে আছে। তার জন্যই এই দুটো বস্তুর ওপর একই টর্ক প্রয়োগ করা হলেও, দুটো বস্তুর ভর এক, সব কিছু এক, একই টর্ক প্রয়োগ করলাম, কিন্তু একই সময়ে থামাতে পারলাম না। একদম শুরুতেই এটা দিয়ে বলা শুরু করেছিলাম, কারণ বস্তুটার শেপগত দিক থেকে পার্থক্য আছে। হতে পারে বস্তু দুটোর ভর সমান, রৈখিক গতির যদি হতো তাহলে দুটোর ক্ষেত্রে একই ফোর্স অ্যাপ্লাই করে থামানো যেত, ভর যেহেতু সমান। কিন্তু ঘূর্ণনশীল বস্তুর ক্ষেত্রে ভরের সঙ্গে সঙ্গে ওর ওই ভরটা কিভাবে নিজেকে ডিস্ট্রিবিউট করে আছে, ওরিয়েন্টেশনটা কেমন, ডিস্ট্রিবিউশন অফ মাস, অর্থাৎ এই আর এর ওপরও ডিপেন্ড করে থাকে। অর্থাৎ কি পরিমাণ টর্ক দেব সেটা এই বস্তুটার শুধুমাত্র ভর নয়, তার মাস ডিস্ট্রিবিউশনের ওপরও ডিপেন্ড করে থাকে। এই কারণে এই মাস ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশন কথাটার মাধ্যমে আমি ডিস্টেন্সটাকে বুঝিয়ে দিচ্ছি, কিভাবে মাসের কণাগুলো কিভাবে কি ওরিয়েন্টেশনে আছে, কোন কণাটা কত দূরে আছে, কাছাকাছি আছে না দূরে আছে, অর্থাৎ জড়তা ভ্রামকের ওপর ডিপেন্ড করে। রৈখিক গতির ক্ষেত্রে যেটা ভর সেটাই এখানে জড়তা ভ্রামক। ভরকে আমরা জড়তা হিসাবে কাউন্ট করেছিলাম। একটা বস্তু ভারী, তাকে গতিশীল করতে আমাকে বেশি ফোর্স লাগে। কেন? কারণ ওই ভারী বস্তুর জড়তাও বেশি, জাড্য বেশি। ঠিক একই রকমভাবে একটা বস্তুর শেপ এমন যে তাকে ঘূর্ণনশীল অবস্থা থেকে থামাতে হলে বেশি টর্ক লাগে, তার মানে ওর জাড্য বেশি হয়ে যাচ্ছে। তাহলে ওই ঘূর্ণনশীল বস্তুর কোন জিনিসের জন্য ওর জাড্য বেশি হয়ে গেল? জড়তা ভ্রামকের জন্য। জড়তা মানে জাড্য, তাই এটাকে জাড্য ভ্রামক বলা হয়। ভালো করে যদি আরেকটু বলি, এই এম হচ্ছে জাড্য, আর হচ্ছে ভ্রামক, দুটো মিলে হয়ে গেল জাড্য ভ্রামক, মানে জড়তা ভ্রামক, moment of inertia. Clear? Everything is clear, কোনো অসুবিধা নেই। যেই জেনে গেলাম, এবার এই moment of inertia কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা একটু বুঝে নিই। তো যেহেতু এখানে একটা বিস্তৃত বস্তু, তার জন্য ফর্মুলাটা হবে summation M I R I তার স্কোয়ার। এটা হচ্ছে moment of inertia র ভ্যালু। moment of inertia কে I দিয়ে ডিনোট করা হয়। এটা কিন্তু একটা স্কেলার, ভর যেরকম স্কেলার এটাও স্কেলার, এবং এর ইউনিট হয়, বুঝতে পারছি, মাসের ইউনিট আর ডিস্টেন্সের জন্য লেন্থের ইউনিট, তার স্কোয়ার। তো যাই হোক, এখানে এই বস্তুটা একটা বিস্তৃত বস্তু, কিন্তু এখানে কণাগুলোকে তুমি চাইলেও কিন্তু গুনতে পারবে না। আমি ফর্মুলাটা সামেশন আকারে দিয়েছি, এই ফর্মুলাটা তখনই অ্যাপ্লাই করা যায় যখন কণাগুলোকে গুনতে পারা যায়। যখন গুনতে পারা যাবে না তখন এই ফর্মুলার জায়গায় আমরা যে ফর্মুলা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে integration R square D M, integration R square D M. কেন করলাম বুঝতে পারছো? এখানে মাসগুলোকে আমি খুঁজে পাবো না, কণাগুলোকে আমি দেখতে পাবো না, তাই এটাকে ইন্টিগ্রেট করতে হবে। তাহলে একটা কণার জন্য যদি আমি moment of inertia বলতাম সেটা কি হতো? তাহলে ধরলাম এই হচ্ছে ঘূর্ণন অক্ষ, এটা হচ্ছে এম ভরের একটা কণা যেটা এই আর ডিস্টেন্সের একটা ব্যাসার্ধকে ধরে বৃত্তাকার পথে ঘুরছে। তাহলে এই কণাটার moment of inertia কত হবে? এর হবে I equals to M R square. এখানে আর সামেশন করার দরকার নেই। তাহলে একটা কণার জায়গায় যদি তিনটে কণা থাকতো এবং একই ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরতো, তাহলে ওই তিনটে কণার জন্য ফাইনালি যদি আমি বলতাম I I resultant বলতাম, তাহলে থ্রি ইন্টু I হয়ে যেত, কারণ এটা স্কেলার রাশি এবং প্রত্যেকটা কণার দূরত্ব সমান, ভর সমান ধরে নিলে তাহলে থ্রি ইন্টু I, তাহলে থ্রি এম আর স্কোয়ার হয়ে যেত। সহজ হিসাব, ঠিক আছে। এবার এখানে তো এটা বিস্তৃত বস্তু, তাহলে এখানে কি করব? তাহলে এখানে একটা ক্যালকুলেশন করতে হবে এবং এই ক্যালকুলেশন নিয়ে একটু সমস্যা থাকে তোমাদের। তো দেখে নাও, তো ধরলাম এই পুরো বস্তুটাকে আমি এরকম ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেঙে নিয়ে হিসাব করছি। এই ক্ষুদ্র অংশটা ধরলাম ঘূর্ণাক্ষ থেকে আর ডিস্টেন্সে আছে এবং যে দৈর্ঘ্যটা নিয়েছি সেই দৈর্ঘ্যটা হচ্ছে ডি আর লেন্থ, খুব ক্ষুদ্র, এবং এই পুরো দণ্ডটার ভর হচ্ছে ক্যাপিটাল এম এবং দৈর্ঘ্য ধরলাম ক্যাপিটাল এল। তাহলে ঘূর্ণাক্ষ থেকে এই হাফ পার্টটা সেটাকে আমি জিরো থেকে এল বাই টু ডিস্টেন্স বলতে পারি। তাহলে এই ঘূর্ণাক্ষর ডান দিকের পার্টটার সিমিলার পার্ট বাঁ দিকেও আছে। তাহলে আমি যদি ডান দিকের জন্য হিসাব করি এবং তাকে টু দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে পুরোটার জন্য হিসাব হয়ে যাবে। আচ্ছা দেখি এই ডিআর অংশের ভর কত, যেটাকে ডিএম দিয়ে আমরা এই ইন্টিগ্রেশনের মধ্যে লিখব। তো সেটার ভ্যালু কত সেটা তো আমাকে জানতে হবে। তো সেটা কি করে ক্যালকুলেশন করব? এখানে দেখো এম ভরের এই দণ্ডটা ছিল যার দৈর্ঘ্য ক্যাপিটাল এল, তাহলে প্রতি একক দৈর্ঘ্যে ভর কত, সেটা হচ্ছে এম বাই এল। তাহলে ওই ডিআর দৈর্ঘ্যের ভর কত, সেটাই তো ডিএম, সেটা কত? তাহলে সেটা হচ্ছে ওই ডিআর দৈর্ঘ্যের ভর, ঐকিক নিয়মের সাহায্যে সহজে বুঝতে পারছি M by L into D R, সেটা মানেই তো ডিএম। তাহলে ডিএম এর জায়গায় ওটা বসিয়ে দেবো এবং ইন্টিগ্রেশনের লিমিটটাকেও আমরা বসিয়ে দেবো। লিমিট কত হবে? Zero to L by two, এবং এটাকে টু দিয়ে মাল্টিপ্লাই করব, তাহলে আর স্কোয়ার ডিএম এর জায়গায় M by L D R whole into two. Okay, এবার ক্যালকুলেশনের পার্ট, তো আমি এই দিকের পার্টটাকে মুছে দিচ্ছি, এটা দরকার নেই নিশ্চয়ই। তাহলে দেখি ক্যালকুলেশন করি কি হয়। ইন্টিগ্রেশন, তো এখানে টুটাকে ফার্স্টে লিখলাম, এখানে দেখতে পাচ্ছি এম বাই এল, এটা কনস্ট্যান্ট টার্ম, বাইরে চলে গেল two M by L integration zero to L by two, এখানে হচ্ছে আর স্কোয়ার ডিআর, তাহলে ইন্টিগ্রেট করলে এটা হয়ে যাচ্ছে R cube divided by three, তাহলে টু এম বাই এল, আর এর জায়গায় বসে যাচ্ছে এল বাই টু, তার মানে কিউব আছে যেহেতু, তাহলে এল কিউব বাই এইট, তার সঙ্গে আবার থ্রি মাল্টিপ্লাই হচ্ছে, তাহলে এটা হচ্ছে আর এই সেকেন্ডের আর জিরোর জন্য পার্টটা আমি লিখলাম না, তাহলে টু দিয়ে এখানে এইট কেটে এটা ফোর হলো, তাহলে টুয়েলভ হয়ে যাচ্ছে। তাহলে I equals to one by twelve M L square, কারণ এই কিউবটা কেটে এটা স্কোয়ার হয়ে যাচ্ছে, M L square, one by twelve M L square. তাহলে কোনো একটা দণ্ড তার ঘূর্ণাক্ষটা যদি তার ঠিক সেন্টার অফ মাস দিয়ে যায় তাহলে তার moment of inertia one by twelve M L square হয়। ক্লিয়ার হলো? এবার যদি আমি ঘূর্ণাক্ষটা এইভাবে না এঁকে আমি যদি এইভাবে আঁকতাম, একটু ভেবে বলো তো আমাকে কি হতো তাহলে, একই থাকতো না আলাদা হতো? অফকোর্স এক থাকতো, কারণ এখানে আমি এই যে অক্ষের রেসপেক্টে আমি moment of inertia বার করলাম, এটা ওয়াই অক্ষ ধরে নিই, তাহলে তার রেসপেক্টে মাসগুলো যেভাবে ডিস্ট্রিবিউট হয়ে আছে, এখন আমি যদি এই জেড অ্যাক্সিস ধরে নিচ্ছি, এই অক্ষের রেসপেক্টে যদি রোটেশনটাকে ভাবি এরমভাবে rotation হচ্ছে, তাহলে বস্তুটা যেভাবে ডিস্ট্রিবিউট আগে ছিল এখন কি আলাদাভাবে আছে? না, একদম না, একই রকমভাবে মাসগুলো ডিস্ট্রিবিউশন আছে, তার জন্য moment of inertia একই হবে। আমি বলেইছি moment of inertia depend করে মাস আর তার ডিস্ট্রিবিউশনের ওপর। ডিস্ট্রিবিউশনটা যদি আলাদা কিছু না হয় তাহলে moment of inertia রও কোনো পরিবর্তন হবে না। দেখো আমি আরেকটা দেখাচ্ছি, যদি আমি বলি যে এই অক্ষের রেসপেক্টে moment of inertia বার করো, তাহলে এখানে আমি এক্স অক্ষের রেসপেক্টে যখন বলছি তাহলে এখানে এই অক্ষের রেসপেক্টে মাসটা কি একই রকমভাবে ডিস্ট্রিবিউট আছে? না, আগের দু ক্ষেত্রে যেভাবে ছিল এখন তার মতন নয়, তাই moment of inertia আলাদা হবে। ক্লিয়ার? এর পরবর্তী একটা ভিডিওতে আমি যেখানে parallel axis perpendicular axis theorem বলবো সেখানে আমি বিস্তারিতভাবে আরও বলবো এই জায়গাগুলো। ক্লিয়ার হলো? তাহলে কিভাবে moment of inertia র ভ্যালু ক্যালকুলেশন করতে হয়, moment of inertia কি জিনিস, কনসেপ্টটা ভালো করে বুঝলে। এবার আমরা চলে যাব এর এমসিকিউগুলো যেগুলো chhaya prakashani বইতে আছে সেগুলোর ওপর। তো দেখি chhaya prakashani বইয়ের সাত নম্বর অঙ্কে প্রথম জড়তা ভ্রামকের একটা প্রবলেম দেওয়া আছে, এমসিকিউ দেওয়া আছে। এম ভর ও আর ব্যাসার্ধের বৃত্তাকার চাকতির কেন্দ্রগামী ও অভিলম্ব অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামক কত হবে? তো এখানে বৃত্তাকার চাকতি, এই বৃত্তাকার চাকতির কেন্দ্রগামী এবং তার অভিলম্ব অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামক আমাকে বার করতে হবে। তো এটা এমসিকিউ, তোমরা চেষ্টা করবে এগুলো মনে রাখার, এক একটা পার্টিকুলার পার্টিকুলার শেপ এগুলো মনেও থাকবে। তো আমি এখানে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যালকুলেশন করতে হয়, তাহলে শেখাও হয়ে যাবে, বড় কোশ্চেনের জন্য তোমরা শিখে যাবে। তো তো কি করবো আমরা, যেহেতু এটা একটা চাকতি, তো এর মধ্যে আমি একটা সরু চাকতি, সরু রিং ধরে নিলাম, এরকম একটা সরু রিং যেটার থিকনেস হচ্ছে ডিআর এবং যেটা ধরলাম সেন্টার থেকে আট ডিস্টেন্সে আছে, ধরলাম এরকম ঘুরছে, তো আট ডিস্টেন্সে আছে। তো এই রিংয়ের জন্য moment of inertia র ফর্মুলাটা যদি লিখি, I equals to integration R square DM, এই ফর্মে লিখে আমি পুরোটার জন্য ইন্টিগ্রেট করলেই ক্যালকুলেশন করতে পারবো। ইন্টিগ্রেশন কত হবে, যদি ধরে নিই ওর ব্যাসার্ধ হচ্ছে আচ্ছা বলে দিয়েছে স্মল আর ব্যাসার্ধ, তো এখানে আমি এই ডিস্টেন্সটাকে স্মল আর ধরে নিয়েছি, তো এটাকে আমি ক্যাপিটাল আর করে দিচ্ছি, তাহলে এটা হবে ক্যাপিটাল আর স্কোয়ার ডিএম। তো এবার চলো তাহলে ক্যালকুলেশন করি। তো এই পুরো চাকতির ভর স্মল এম এবং ব্যাসার্ধ স্মল আর, তাহলে পুরো চাকতির ক্ষেত্রফল কত? পাই স্মল আর স্কোয়ার। তাহলে প্রতি একক ক্ষেত্রফলে ভরটা বার করে নেব, তাহলে প্রতি একক ক্ষেত্রফলের ভর হবে small m divided by pi r square, এটা প্রতি একক ক্ষেত্রে ভর। তাহলে এই যে ডিআর থিকনেসের যে রিংটা আমি ধরে নিয়েছি, পাতলা রিং, সেই রিংয়ের ভর কত? সেটাই তো ডিএম, সেটা কত? তাহলে সিম্পল, তাহলে এই থিকনেসের যে এরিয়াটা অর্থাৎ two pi r capital R into dr, সেটাই হবে এর এরিয়া। দেখো খেয়াল করে, টু পাই আর হচ্ছে পরিধিটা, two pi capital R into dr করলে এই যে পাতলা রিং এর এরিয়া পেয়ে যাব ইন্টু ডি ক্যাপিটাল আর। তাহলে হয়ে যাচ্ছে কি M by pi r square small r square into two pi capital R d capital R, এটা হচ্ছে। তো এখানটায় ডিএম এর জায়গায় আমি সেটা বসিয়ে দিতে পারি, এটাই তো ওই ক্ষুদ্র মাস। তাহলে ইন্টিগ্রেশন আর স্কোয়ার, ইন্টিগ্রেশনের লিমিট হচ্ছে জিরো টু স্মল আর, এটা হয়ে যাচ্ছে M by pi small r square two pi capital R dr. তাহলে এখানে ইন্টিগ্রেশনের বাইরে বেরিয়ে যাচ্ছে কনস্ট্যান্টগুলো, তাহলে small m pi small r square যেটা ওর ব্যাসার্ধ, এটা বাইরে চলে গেল, ইন্টু টু পাই এটাও বাইরে আসলো, তাহলে integration r cube dr, তাহলে r to the power four dr হবে। তাহলে আমি এই বাঁ দিকের পার্টটা মুছে দিই, তাহলে moment of inertia I equals to M, এখানে পাই পাই কাটছে, two M by r square small r square, এটা যাচ্ছে r to the power four by four. এবার যদি লিমিট বসাতাম তাহলে two M by r square into small r to the power four divided by four, তাহলে এটা হয়ে যাচ্ছে স্কোয়ার, এখানে এটা হয়ে যাচ্ছে টু, তাহলে one by two M r square. তাহলে এই যে বৃত্তাকার চাকতিটা যার সেন্টার অফ মাসটা মিডিলেই আছে এবং সেই বরাবর অক্ষটা আছে এবং অভিলম্বভাবে অক্ষ, তার রেসপেক্টে এই চাকতির moment of inertia হচ্ছে হাফ এম আর স্কোয়ার, যখন ওর ভর স্মল এম, যখন ওর ব্যাসার্ধ স্মল আর।
ক্যালকুলেশন বুঝে গেলে অপশন সি is correct. ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই নিশ্চয়ই? ওকে, নেক্সট প্রবলেমটা আমরা দেখে নেব এবার। স্মল আর এবং ফোর স্মল আর ব্যাসার্ধ বিশিষ্ট দুটি লোহার চাকতির বেধ যথাক্রমে স্মল টি এবং স্মল টি বাই ফোর বেধ, সেটা কিন্তু মাথায় রেখো। ওদের জড়তা ভ্রামক যথাক্রমে I one O I two হলে তাদের মধ্যেকার সম্পর্ক কি? তো একটু আগে আমরা দেখেছি যে এরকম একটা চাকতি যদি হয় যার ব্যাসার্ধ স্মল আর, ভর স্মল এম, তাহলে ওর moment of inertia হয় half small m r square. তো এখানে এই চাকতিগুলো বেধ আছে, তো ভর বলে দেয়নি, তাহলে এই বেধটাকে মাথায় রেখে আমাদের হিসাব করতে হবে। তো একটার বেধ বলে দিয়েছে টি, আরেকটার হচ্ছে টি বাই ফোর, আরেকটার টি বাই ফোর, এটা হচ্ছে টি বাই ফোর, এর ব্যাসার্ধ হচ্ছে ফোর আর, এর ব্যাসার্ধ স্মল আর, এরকম আছে। তাহলে এর ভরটা আগে ফার্স্ট আমরা বার করে নিচ্ছি। ভরটা হবে ওর আয়তন ইন্টু ডেন্সিটি। ডেন্সিটিটাকে একটা যা হোক ধরে নিচ্ছি, বলেছে দুটোই লোহার তৈরি, তো লোহার ঘনত্ব রো ধরে নিলাম, তাহলে দুটোরই ঘনত্ব সমান। তাহলে এম ইকুয়ালস টু ওর আয়তন মানে পাই আর স্কোয়ার, এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ইন্টু বেধ হাইটটা, that is টি, এটা হলো ওর আয়তন, আয়তনের সঙ্গে ঘনত্ব রো গুণ করে দিলাম, ওর মাস পেয়ে গেলাম। ঠিক একই রকমভাবে এই সেকেন্ডের মাস কি হবে, এম ড্যাশ যদি লিখি পাই ফোর আর তার স্কোয়ার, তার মানে sixteen r square into height, হাইটটা হচ্ছে T by four into density, তাহলে এটা হলো, তাহলে এটা হয়ে গেল four pi r square T rho, তাহলে আগেরটার থেকে চার গুণ, বেশ ঠিক আছে। তো এবার বলেছে ওদের জড়তা ভ্রামক I one O I two কীরকম সম্পর্ক, তাহলে আমি I one divided by I two করি, অনুপাত বার করি, তাহলেই আমরা ফর্মুলাটা, সমীকরণটা পেয়ে যাব। তাহলে I one মানে হাফ এম আর স্কোয়ার, তো এম এর জায়গায় এখানে pi r square T rho into r square, ব্যাসার্ধ ওর আর, তাই আর স্কোয়ার ডিভাইডেড বাই দ্বিতীয়টার জন্য হাফ এম হচ্ছে এখানে four pi r square T rho, আর ব্যাসার্ধ হচ্ছে ফোর আর, তাহলে আবার সিক্সটিন আর স্কোয়ার। তাহলে I one divided by I two পেয়ে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছি কি কি কাটছে, half pi r square T rho r square, তাহলে হয়ে যাচ্ছে ওপরে ওয়ান, নিচে হচ্ছে four into sixteen that is sixty four, তাহলে sixty four I one is equals to I two.
Okay, option A is correct, I two equals to sixty four I one. ভালো করে বুঝলে? যেহেতু এখানে চাকতি বলেছে তাই চাকতিকে মাথায় রেখে moment of inertia লিখতে হবে। কিন্তু পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি চাকতির জড়তা ভ্রামক zero point zero two kg metre square. আচ্ছা বেশ, সেখানে তাহলে moment of inertia বলে দিয়েছে zero point zero two kg metre square. ব্যাসার্ধ বলে দিয়েছে চাকতিটির R equals to five centimetre, that is zero point zero five metre, এসআইতে নিয়ে যাব। এরপর এই চাকতিটির পরিধি বরাবর টোয়েন্টি নিউটন মানের একটি স্পর্শকীয় বল প্রয়োগ করা হলো। আমি একটা যদি ছবি আঁকি, এই হলো চাকতিটা, ওর আই বলে দিয়েছে, ব্যাসার্ধ আর সেটাও বলে দিয়েছে, এবং স্পর্শক বরাবর একটা ফোর্স কাজ করছে এবং সেই ফোর্সটা বলেছে F equals to twenty newton, torque বলেনি। স্পর্শক বলার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে এই আর আর এফ এর মধ্যেকার কোণ নাইনটি ডিগ্রি, অর্থাৎ টর্ক তুমি বার করে নিতে পারো, torque equals to R F sine theta, যেটা তো থিটার জায়গায় নাইনটি ডিগ্রি বসালে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে আর ইন্টু এফ, আর হচ্ছে এখানে zero point zero five into twenty, that is one newton into metre, বোঝা যাচ্ছে? তাহলে এবার চাকতিটির কৌণিক ত্বরণ বার করতে হবে। কৌণিক ত্বরণকে আলফা দিয়ে প্রকাশ করা হয় এবং আমরা জানি যে torque tau equals to I into alpha হয়, যেখানে আই জড়তা ভ্রামক এবং আলফা হচ্ছে কৌণিক ত্বরণ। তাহলে alpha equals to tau by I. So tau হচ্ছে ওয়ান, I হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু, তাহলে one hundred divided by two, that is fifty radian per second square. Option D is correct. Clear হলো, বোঝা গেল ব্যাপারটা? নেক্সট প্রবলেমে আমরা চলে যাব। আবর্ত গতিতে ভরের সমতুল্য ভৌত রাশি কোনটি? আমরা জানি এইটাই হচ্ছে মেন কনসেপ্ট। জড়তা ভ্রামকই হলো ভরের সমতুল্য ভৌত রাশি, যেটা ঘূর্ণন বা আবর্ত গতির ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়। Option A is correct. দেখি নেক্সট প্রবলেম। পিভটের ওপর ভর দিয়ে ঘোরা একটি হুইলের ওপর three point one four newton metre স্থির মানের একটি টর্ক প্রয়োগ করা হলো, তার মানে একটা কনস্ট্যান্ট টর্ক অ্যাপ্লাই হচ্ছে, that is three point one four newton metre. যদি হুইলের কৌণিক ত্বরণ ফোর পাই হয়, four pi radian per second square হয়, তাহলে হুইলের জড়তা ভ্রামক কি হবে? একদম সোজা, আমরা জানি tau equals to I alpha, I calculation করতে হবে, বাকিগুলো তো জানি। তাহলে I equals to tau by alpha, tau এর জায়গায় three point one four divided by alpha হচ্ছে ফোর পাই, আমরা জানি পাই এর value three point one four হয়, তাই ওয়ান বাই ফোর moment of inertia মানে কেজি মিটার স্কোয়ার, এটা হবে ইউনিট, তাহলে one by four that is zero point two five kg metre square বলতে পারি। Option A is correct. Okay, তাহলে আজকে তোমরা এই জড়তা ভ্রামক রিলেটেড যে কনসেপ্টটা পেলে, যে অঙ্কগুলো দেখলে, আশা করছি এগুলোকে অ্যাপ্লাই করে তোমরা জড়তা ভ্রামকের যে কোনো অঙ্ক করতে পারবে, কম্পিটিটিভ পরীক্ষাতে ভালো স্কোর করবে। তাহলে আজকের মতন এখানেই শেষ। নেক্সট ভিডিওতে জড়তা ভ্রামকটাকে আরেকটু গভীরে গিয়ে, অর্থাৎ প্যারালাল এবং পারপেন্ডিকুলার অ্যাক্সিস থিওরেম এবং রেডিয়াস অফ জাইরেশন মানে চক্র গতির ব্যাসার্ধ, এর ওপর কনসেপ্ট বলবো। কেমন লাগলো জানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করো, ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, এখনকার মতন টাটা।